Friendz Funia-তে সবাইকে স্বাগত।
আরবি সিরিজের এখন আপনাদের জন্য আরও একটি পপুলার প্রোডাক্ট নিয়ে আসলাম, Sony MHC RB7, Sony MHC RB7 4 in 1 hybrid loaded speaker system, 4700 watt PMPO এবং এর পার চ্যানেল দেখতে পাচ্ছেন 215 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমটি সত্যি খুবই খুবই পাওয়ারফুল, এবং কারণ এতে প্রত্যেকটা স্পিকারই বেস, ভোকাল, ট্রিবেলের কাজ করে এবং এর মধ্যে একটি সাবউফার ব্যবহার করেছে যেটি হাইব্রিড বেজের কাজ করে। যাই হোক, সিস্টেমটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এর দাম রাখা যাবে 25,000 টাকা। এর দাম রাখা যাবে 25,000 টাকা। প্রোডাক্টের আরও একটি প্রোডাক্ট দেখছেন, আমি বারবারই বলেছি আমাদের প্রোডাক্টের কন্ডিশনের উপর এর দামগুলি ডিপেন্ড করে। তো যাই হোক, এটা Sony MHC GNB 99D same product, Dolby Digital, DTS, Blu-ray, DIB সব কিছু সাপোর্টেড। এই সিস্টেমটি 5 in 1, এতে সম্পূর্ণ স্পিকার ব্যবহার করা হয়েছে, 3টি সারাউন্ড এবং 2টি মেন স্পিকার। আর এর কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, নতুন করে কিছু বলার নেই। এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্ট দুইটি আছে, এটা 22,000 টাকা, কারণ এখানে সারাউন্ড স্পিকারগুলি নেই, এবং এটা 30,000 টাকা, এটা 30,000 টাকা এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম সনির আরও একটি প্রোডাক্ট। এই সিস্টেমটি সত্যি একটি ব্যতিক্রম সিস্টেম, কারণ আমি দেখেছি অনেকে এই ধরনের ব্যতিক্রম সিস্টেমগুলি পছন্দ করে। আর এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 4300 ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল 75 ওয়াট করে, আর সাবউফারটা 120 ওয়াট। বাট বিলিভ করেন ওই ওয়াট দিয়ে কিছু আসে যায় না, এই সিস্টেমটি যে কোনো 7000 8000 ওয়াটের সেটের সাথে বিট করতে পারে, কারণ এতে ইউজ করা হয়েছে একটি 8 ইঞ্চি হাইব্রিড সাবউফার। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাপোর্ট করে, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। আর এই সিস্টেমটিতেও ইউজ করা হয়েছে পার বক্সে দুইটি করে স্পিকার এবং এই দুইটাই হাইব্রিড স্পিকার। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে একদম 22,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 22,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা আরবি গ্রুপের আরও একটি প্রোডাক্ট। এটি 4 স্পিকারের প্রোডাক্ট। এটার মডেল হলো Sony MHC RB6, Sony MHC RB6, 3300 watt PMPO এবং 300 ওয়াট RMS, 3300 watt PMPO এবং 300 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। সিস্টেমটিতে বেজ এবং ট্রিবেল সত্যি খুবই অসাধারণ এবং যারা বেশি মুভি দেখতে পছন্দ করেন আমি বলবো তাদের জন্য সত্যি এটি একটি আদর্শ সিস্টেম হবে। এই সিস্টেমটি একেবারে ফুল ফ্রেশ এবং চকচকে কন্ডিশনে আছে। এর দাম রাখা যাবে 20,000 টাকা। এর দাম রাখা যাবে 20,000 টাকা। যাদের লাগবে দয়া করে আমাকে মডেলটা বলবেন, Sony MHC RB6, অথবা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমি দাম বলে দিব।
আপনাদের জন্য নিয়ে আসলাম এলবিটি সিরিজের কিছু মডেল। আমাকে সবসময় আপনারা বলেন যে শাহিন ভাই এলবিটি সিরিজ নিয়ে একটা আলাদা ভিডিও করেন। যাই হোক, এলবিটি সিরিজ নিয়ে আমার আলাদা ভিডিও পাবেন। এলবিটি জেটেক্স 10D, LBT জুক্স 10D এবং এলবিটির আরও অন্যান্য যত মডেল আছে প্রত্যেকটা মডেল নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো আলাদাভাবে একটা ভিডিও করার জন্য। তো যাই হোক, আমাদের ইউটিউবের ভিডিওর জন্য আমি এখন আপাতত এই যে প্রোডাক্ট তিনটা আছে এলবিটির, এই তিনটা প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে আমাকে বলবেন। এই মডেল, এটার মডেল হলো এলবিটি N555 ABK, LBT N555 ABK। সিস্টেমটি একেবারে ফুল ফ্রেশ এবং নতুন কন্ডিশনের মধ্যে আছে। এটা 5 in 1 speaker system. এতে দুইটা সারাউন্ড, একটি সেন্টার এবং দুইটা বড় স্পিকার ব্যবহার করা হয়েছে। এর পিছনে একটি সাবউফার আছে। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 4000 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট আরএমএস, 4000 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট আরএমএস। সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। আমাদের পরবর্তী সিস্টেম হলো Sony MHC LVT VR70, Sony MHC LVT VR70। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 3400 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট আরএমএস। এর পার স্পিকার, আমি আগেও বলেছি এলবিটি সিস্টেমগুলির স্পিকার অনেক বড় হয় এবং ভারী হয়। এর বেজ এবং ট্রিবেল কতটা অসাধারণ আসলে ভাষায় বুঝিয়ে বলতে পারবো না। আর এর পার স্পিকার সর্বনিম্ন 25 থেকে 30 কেজি হবে এক একটা স্পিকার। এই সিস্টেমটির দাম রাখা যাবে 35,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 35,000 টাকা। যদিও আমি ভিডিওতে বুঝিয়ে বলতে পারছি না, দেখাতে পারছি না, যাদের লাগবে বাস্তবে এসে দেখবেন, বুঝতে পারবেন। এর প্রত্যেকটা স্পিকার 25 থেকে 30 কেজি ওয়েট এবং অনেক বড়। আর এর বেস কোয়ালিটি কতটা অসাধারণ আপনারা ধারণা করতে পারবেন না। যে কোনো 10,000 ওয়াট 8,000 ওয়াটের সেটকে এটা বিট করার মতো যোগ্যতা রাখে। আর সত্যি এলবিটি মানেই বেস্ট। এলবিটির আরও একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে, এলবিটি V5900, LBT V5900। এই সিস্টেমটিও সেম সিস্টেম, এটা 2000 ওয়াট পিএমপিও, বাট এগুলোর আরএমএস অনেক বেশি। এটার স্পিকারও প্রত্যেকটা স্পিকার 25 থেকে 30 কেজি ওয়েট। এটার দামও রাখা যাবে 35,000 টাকা। তবে মজার বিষয় হলো এই সিস্টেমটিতে একটি ইউজ করা হয়েছে সাবউফার, যেটা অন্য কোনো এলবিটি দিয়ে ইউজ করা হয়নি। এটাতে ইউজ করা হয়েছে একটি 8 ইঞ্চি সাবউফার এবং এটা 4 ওয়ে স্পিকার সিস্টেম। এর বেস এবং ট্রিবেল সত্যি খুবই খুবই অসাধারণ। এলবিটির ব্যাপারে নতুন করে বলার মতো কিছু নেই, আপনারা জানেন। তারপরে যাদের লাগবে আসবেন, ইনশাল্লাহ দেখাই দিব, আলাদাভাবে ছবি চাইলে দিয়ে দিব। আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট মোস্ট ফেভারিট একটি সিস্টেম, Sony MHC GN88D, 7500 watt PMPO এবং 720 ওয়াট আরএমএস। আমি আমার আগের ভিডিওতে এটার বিষয়ে কথা বলেছি, আজকে নতুন করে কিছু বলবো না। আমার কাছে এটা দুইটা প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে এসে নিবেন। আর দুইটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। আর এই সিস্টেমগুলি GN88D আপনারা জানেন, শর্টকাটে আমি বলছি, বেজের জন্য খুবই বিখ্যাত, বেজের জন্য খুবই বিখ্যাত, কারণ এতে ব্যবহার করা হয়েছে হাইব্রিড লোডেড Bass woofer, hybrid loaded bass woofer. আর এটা এতটা পাওয়ারফুল বেস দেয় যেটা আপনাকে অনেক বড় বড় সেটে থেকেও পাবেন না। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। এটার মডেল হলো Sony MHC GN88D, Sony MHC GN88D। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি অনেক অনেক ফেভারিট এবং একটি popular system, Sony MHC GN1100D, GN1100D, GN1100D। এই সিস্টেমটি 10,000 ওয়াট পিএমপিও এবং 905 ওয়াট RMS। আমি জানি না এই প্রোডাক্টগুলির জন্য আমাকে কাস্টমাররা এত বেশি রিকোয়েস্ট করেছে যে ভাষায় বলার মতো না। তো যাই হোক, সনির সবথেকে বিখ্যাত এবং নাম করা একটি প্রোডাক্টের মধ্যে হলো Sony MHC GN1100D। এই সিস্টেমটি অনেকই বড় এবং এতে ইউজ করা হয়েছে 25 সেন্টিমিটারের 12 ইঞ্চি একটি সাবউফার, যার কাজ শুধুমাত্র বেস প্রডিউস করা। তো বুঝতেই পারছেন এটা কতটা ভয়ঙ্কর এবং কতটা পাওয়ারফুল বেস প্রডিউস করে। এই সিস্টেমটির দাম রাখা যাবে 45,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 45,000 টাকা। আমাকে অনেকেই বলেন 6 মাস 1 বছর আগের ভিডিও দেখে শাহিন ভাই আগে দাম কম ছিল এখন বেশি। আসলে ডলারের দাম ওঠানামার কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম কম বেশি হয়, বাড়তে কমতে পারে। আর সব থেকে বড় জিনিস আমি আগেও বলেছি, আমাদের প্রোডাক্টের দাম কম বেশি হয় শুধুমাত্র এর কন্ডিশনের উপর। কন্ডিশন যতটা ফ্রেশ ততটা দাম বেশি। তো যাই হোক, যাদের লাগবে আমাকে স্ক্রিনশট দিবেন এবং যে কোনো পরামর্শের জন্য ভাই হিসাবে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যার লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা এবং অনেক অনেক ফেভারিট একটি system, Sony MHC GN111D। Sony MHC GN111D, 7900 watt PMPO এবং 160 ওয়াট করে পার চ্যানেল ইউজ করা হয়েছে। অনেকে এটা বুঝতে ভুল করে, অনেকে মনে করে যে এটা মনে হয় 1100, 1200 অথবা 1300ডির সাথে পারবে না, কারণ সেগুলি 10,000 ওয়াট। আসলে বি অনেস্ট, বিলিভ করেন, আমার কাছে 1100ডি দুইটা প্রোডাক্ট আছে আর 111D আছে একটা। আপনারা এসে ইউজ করবেন, ইউজ করলে বুঝতে পারবেন 111D কতটা ভয়ঙ্কর বেস প্রডিউস করতে পারে, কারণ এর প্রত্যেকটা স্পিকারই 8 ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং এর বেস কোয়ালিটি কতটা অসাধারণ এটা ভাষায় বোঝানোর মতো না। যাই হোক, এটা ডলবি ডিজিটাল, প্রোলজিক এবং ডিটিএস এর সাপোর্ট থাকাতে এর বেস এবং সাউন্ড কোয়ালিটি খুবই খুবই অসাধারণ। আর এর কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ। এর দাম রাখা যাবে 50,000 টাকা। এর দাম রাখা যাবে 50,000 টাকা। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বলে দিব এবং আলাদাভাবে ছবি এবং ভিডিও করে দিব।
আপনাদের জন্য এখন শুধু কিছু স্পিকারের নিয়ে আসলাম, প্রোডাক্টগুলি আজকেই ঢুকেছে। যাই হোক, এটা দেখতে পারেন RB9900-র এক জোড়া স্পিকার, এটা খুবই ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্পিকার এক জোড়া রাখা যাবে 8000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন panasonic এর এক জোড়া স্পিকার, এটা হাইব্রিড লোডেড স্পিকার, এর ভিতরে 7 ইঞ্চি করে উফার সাব উফার ব্যবহার করা হয়েছে। এটা দাম রাখা যাবে 6000 টাকা। এই স্পিকারের জোড়া রাখা যাবে 6000 টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া স্পিকার আছে sony MHC G জেটার 8D 5900 watt sound সিস্টেমের এক জোড়া স্পিকার, এর পার চ্যানেল 180 ওয়াট করে। এই স্পিকার রাখা যাবে 8000 টাকা। ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে জি জেটার 888Dর এক জোড়া স্পিকার আছে, এটা রাখা যাবে 8000 টাকা। এর এক জোড়া রাখা যাবে 8000 টাকা। এরপরে আইওয়ার দুই জোড়া স্পিকার আছে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে 8 ইঞ্চি বিল্ডিং সাব উফার ব্যবহার করা হয়েছে এবং এতে ব্যবহার করেছে আলাদাভাবে একটি মিড, যেটা বেজ এবং ট্রিবল খুবই সুন্দর দিতে পারে এই স্পিকারটা। এটা জোড়া পড়বে 6000 টাকা। এই স্পিকারটা জোড়া পড়বে 6000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আইওয়ার আরো এক জোড়া স্পিকার ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে 8 ইঞ্চি একটি সাবউফার ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ এতে ইউজ করা হয়েছে ডোম এবং মিড আলাদাভাবে। এটা এক জোড়া স্পিকার দাম পড়বে 6000 টাকা। এটা এক জোড়া স্পিকার দাম পড়বে 6000 টাকা। যাদের লাগবে দয়া করে আমাকে বলবেন, দয়া করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আলাদাভাবে ছবি তুলে দিব। তো ধন্যবাদ। আজকের মতো আরো প্রোডাক্ট আছে, আমি সেগুলি আবার দিচ্ছি।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। friendz funia সঙ্গী হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।